জ আর ইয় সমান সমান জ ইয় আলোচনা করছি। এবার আমরা আলোচনা করব ইয়র সাথে যদি জ হয়, ইয়র সাথে যদি চ হয়, ইয়র সাথে যদি ছ হয়। আচ্ছা সিরিয়াল করে লিখি না, তাহলে সুবিধা হবে। ইয়র পরে ইয়র পরে যদি কখনো চ আসে, কখনো স আসে, তারপর জ আসে, ইয়র সাথে যদি কখনো ঝ আসে, এই তিনটা, তিনটা না চারটা। ইয়র সাথে যদি চ আসে, ইয়র সাথে যদি স আসে, ইয়র সাথে যদি জ আসে, ইয়র সাথে যদি ঝ আসে, প্রথম যে ইয়টা আছে এটা ন হয়ে যাবে, আর পরে যা আছে তাই। ইয়র সাথে যদি চ থাকে তাহলে প্রথম ইয়টা ন হয়ে যাবে, আর পরে চ চয়ে থাকবে, চয়ের সাথে চয়ে থাকবে। তাহলে ইয়র সাথে যদি স থাকে তাহলে প্রথম ইয়টা নয়ের মতো উচ্চারণ হবে, ছ ছয় হয়ে যাবে। ইয়র সাথে যদি জ থাকে একই কথা, অর্থাৎ ইয়টা হয়ে যাবে ন, জটা জয় হয়ে যাবে। ইয়র সাথে ঝ যদি থাকে তো ইয়টা হয়ে যাবে ন, আর ঝটা ঝয়ে থাকবে। অর্থাৎ ইয় যদি প্রথমে থাকে আর চ স জ ঝ এগুলো যেগুলো যে কোনো চারটাতে যে কোনো একটি যদি থাকে তাহলে ইয়টা ন হয়ে যাবে, আর পরে যে বর্ণটা থাকবে সেটাই হয়ে যাবে। তাহলে দেখেন আমি যদি বলি পঞ্চ, প ইয় চ, তা আমরা কি পাবো? পটা পয় লিখবো, ইয়টা হয়ে যাবে ন, আর ছয় করে চ পঞ্চ। তাহলে পঞ্চ বানানে ইয় চ, আমাদের উচ্চারণটা আছে ইয় ইয় চ, শব্দের শব্দের মধ্যে আছে ইয় চ, কিন্তু বানানের ক্ষেত্রে আছে প ন ছয় করে চ হচ্ছে পঞ্চ। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে হচ্ছে গঞ্জ, দেখেন গ ইয় জ, কিন্তু আমরা যখন উচ্চারণ করতেছি তখন ইয় জ কিন্তু আমরা ইয়োটার উচ্চারণ করতেছি না, ইয়োটার জায়গায় আমরা ন উচ্চারণ করছি, গন জো, এই জন্য উচ্চারণটা এরকম হয়ে যায়। বানসা, তাহলে আমরা বানসা বানাটা যখন আমরা বলতেছি বা ইয়োটা ঠিকই লিখতেছি, কিন্তু এই যে স যে আমরা লিখতেছি ইয়োর সাথে যখন স লিখতেছি ইয়োটা তখন আর উচ্চারণ করতেছি না, ইয়োটা আমরা কি ন বলতেছি, বান সা। তাহলে বঞ্চ, তাহলে মন সো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা টেস্ট নিলেই বুঝতে পারবো যে আপনারা বুঝতে পেরেছেন কি না। আচ্ছা, তাহলে এগুলো আমরা করি। তাহলে দেখেন আমি ব্যঞ্জনটা করে দেই। তাহলে বয় জফলা জর সাথে যখন থাকবে তখন আকার আসবে, ব্যান, ইয়োটা হয়ে যাবে ন, আর যে ব্যঞ্জন এই যে হয়ে গেল ব্যঞ্জন। ঝাঞ্ঝা, তাহলে ঝ ইয়োর সাথে ঝ আছে, তাহলে আমরা জানি ইয়োটা হয়ে যাবে ন আর এটা ঝ আকার ঝঞ্ঝা। তাহলে দেখেন ব্যঞ্জন বানানে বয় জফলা থাকলে বয় আকার, বয় জফলা আকার হয়ে যাবে, আর ইওটা নয় হয়ে গেল, আর জয়ের সাথে অ আসতেছে এই জন্য ওকার হয়ে গেল, আর শেষে দন্তান্নটা দন্তান্নই থাকতেছে ব্যঞ্জন। ঝঞ্ঝা, তাহলে ঝ ঝয় থাকতেছে, ইওর সাথে যেহেতু ঝ আছে আমরা জানি ইওর সাথে চ ছ জ ঝ এই চারটা বর্ণ থাকলে ইওর উচ্চারণ হয়ে যায় দন্তান্ন, তাহলে ঝন ঝা ঝা ঝাই থাকলো। আপনারা করেন অঞ্চল আর কি পঞ্চগড় করেন, অঞ্চল আর পঞ্চগড় করেন। এখন আমরা দেখেন আমরা এই বফলা নিয়ে আলোচনা করি। বফলা তার মানে দেখেন এই ব এবং বফলা দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে ব যেটা সেটার মাত্রা থাকবে আর বফলার মাত্রা থাকবে না। তাহলে বয়ের মাত্রা থাকবে কিন্তু বফলার মাত্রা থাকবে না। তাহলে বুঝবো এটা সহজ করে। আমি লিখতেছি ধ্বনি, দেখেন ধ্বনি, তারপর লিখলাম ধ্বনি লিখলাম, তারপরে লিখলাম হচ্ছে বিদ্যান, বিদ্যান, তারপরে একটা লিখি আমি, আর একটা লিখি আমি বিশ্ব। তাহলে লক্ষ্য করেন, তাহলে ধ্বনি বানানে বফলাটা কিন্তু শুরুতে আছে, বিদ্যান বানানে বফলাটা কিন্তু মাঝখানে আছে, আর বিশ্ব বানানে বফলাটা কিন্তু শেষে আছে। তাহলে বফলা কয় জায়গায় আছে আমাদের? বফলা আমরা দেখতেছি যে বফলা তিন জায়গায় আমাদের আছে। এক জায়গায় দেখলাম বফলাটা আমাদের শুরুতে আছে, ধ্বনি বানানে, বিদ্যান বানানে আমরা দেখতেছি বফলাটা মাঝখানে আছে এবং বিশ্ব বানানে আমরা দেখতেছি বফলাটা শেষে রয়েছে। এটা তো অন্তত আমরা বুঝতে পেরেছি যে বফলা কোথায় রয়েছে। তাহলে বফলা, তাহলে একটা শব্দের মধ্যে বফলা তিন জায়গায় থাকতে পারে, শুরুতে থাকতে পারে, মাঝে থাকতে পারে এবং শেষেও থাকতে পারে। তাহলে ধ্বনি বানানে কোথায় বফলা আছে? শুরুতে আছে। বিদ্যান বানানে বফলাটা কোথায় আছে? মাঝখানে আছে। বিশ্ব বানানে বফলাটা কোথায় আছে? শেষে। আর প্রথম বটা কিন্তু এটা ব, যেটা মাত্রা আছে এটা ব। বফলা, বফলা মানে যেটা মাত্রা নেই, শয়ের নিচে যে বটা এটা কিন্তু মাত্রা নেই, এটা আমরা দেখব। তাহলে বফলা রুল হচ্ছে বফলা একটা শব্দের মধ্যে তিন জায়গায় থাকতে পারে, শুরুতে থাকতে পারে, মাঝখানে থাকতে পারে এবং শেষে থাকতে পারে। আশা করি বুঝতে পারছেন। এখন ব্যবহারটা দেখব। শব্দের শুরুতে যদি বফলা থাকে তাহলে বফলাটা উচ্চারণ হয় না, এই জন্য ধ্বনি ধ্বনি বানানে বফলা উচ্চারিত হয় না বাদে আমরা ধ্বনিটা এইভাবে লিখবো। ধয়ের সাথে ওকার আছে, ওকারের সাথে এই জন্য ওকার দিচ্ছি ধ্বনি। তাহলে শব্দের শুরুতে কি হলো? শব্দের শুরুতে বফলা থাকলে বফলা উচ্চারিত হয় না। তারপর বিদ্যান দেখি বয়সের বি বীজ লিখলাম। মাঝখানে যদি বফলা থাকে তাহলে বফলা উচ্চারণ হয় না, কিন্তু বফলা কি করে, যে বর্ণটার সাথে বসে ওই বর্ণটা দুইবার উচ্চারণ হবে। তাহলে বফলা যদি মাঝে বসে আর শেষে বসে, মনে রাখতে হবে মাঝে এবং শেষে যদি বফলা থাকে তাহলে বফলা উচ্চারিত হয় না, কিন্তু যে বর্ণটার সাথে বসে সেই বর্ণটা দুইবার হবে। তাহলে যেহেতু বিদ্যান বানানে বফলাটা মাঝখানে আছে তাহলে আমাদের এই দটা দুইবার হবে, বিদ্যান, ঠিক আছে। একইভাবে বিশ্ব, বিশ্ব, তার মানে আমাদের শটা দুইবার হবে। তাহলে শুরুতে বফলা উচ্চারিত হয় না, মাঝেও বফলা উচ্চারিত হয় না, শেষেও বফলা উচ্চারিত হয় না। এটা হচ্ছে প্রথম কথা। তাহলে বফলা শুরুতে উচ্চারণ হচ্ছে না, মাঝেও উচ্চারিত হচ্ছে না, শেষেও উচ্চারিত হচ্ছে না, কিন্তু শুরুতে থাকলে বফলাটা যে বর্ণটার সাথে তার দ্বিত্ব করে না, ব ধ ধয় একাই বসবে। কিন্তু মাঝে এবং শেষে যদি বফলা থাকে, বফলা যে বর্ণটার সাথে বসবে ওই বর্ণটা দুইবার করে লিখতে হবে। যে বিদ্যান, আমরা বিদ্যান বানানটা বিধান বলি না, বিদ্যান বলি, বিদ্যান। কেন? কারণ দটা আমরা দুইবার উচ্চারণ করি। বিশ্ব বলি না, বিশ্ব বলি। অর্থাৎ এই বফলা শেষে থাকার কারণে বফলাটা যে বর্ণটার সাথে বসবে সেই বর্ণটা দ্বিতীয় উচ্চারণ হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আবার বলতেছি, শুরুতে থাকলে বফলা দ্বিত্ব করে না, মাঝে এবং শেষে থাকলে বফলা যে বর্ণটার সাথে বসে সেই বর্ণটা দ্বিত্ব করে। এখন আমরা টেস্ট দেন, আপনার টেস্ট দেন, আমি এই একইভাবে লিখতেছি, আপনারা একটু দেখেন। লিখলাম আমি স্বামী, এক নাম্বার লিখলাম স্বামী, প্রথমে দিলাম, প্রথমে বফলা দিলাম, তারপরে আমি দিই মাঝখানে দিই, তারপরে আমরা মাঝখানে দিই, মাঝখানে দিই, যেমন আমরা দিই বিশ্বাস, আপনারা এগুলো করেন বিশ্বাস। তারপর আমি দিলাম রাজত, রাজত। এখন আপনারা নিজে নিজে করেন। তাহলে স্বামী বানানের বফলাটা শুরুতে দিছি, বিশ্বাস বানানের বফলাটা মাঝখানে দিছি, আর রাজত্ব বানানে বফলাটা শেষে দিছি। তাহলে শুরুতে থাকলে কি হবে, মাঝে থাকলে কি হবে এবং শেষে থাকলে বফলা কি রকম উচ্চারণ করে সেটা একটু দ্রুত লেখেন। আশা করি সবাই প্রথমটা যদি বুঝে থাকেন তাহলে পরেরটাও অ্যান্সার করতে পারবেন। একটু দ্রুত অ্যান্সারগুলো করেন। তাহলে আমাদের স্বামীতে বফলাটা শুরুতে আছে, তাহলে বফলা উচ্চারণ হবে না, এটা লেখেন। আর স্বামী বানানে দিহিকার আছে, দিহিকারটা কিন্তু আমাদের রস্বইকার করে নিতে হবে, ঠিক না? দিহিকার তো আর উচ্চারণে রাখা যাবে না, উচ্চারণে আমাদের রস্বইকার লিখতে হবে। একইভাবে বিশ্বাস, বিশ্বাস বানানে আমরা দেখতেছি বফলাটা আছে, তাহলে বফলা থাকার কারণে শটা দুইবার লিখতে হবে, আর শেষে যে দন্তাস্বটা আছে সেটা আমাদের আবার তালিবাস্য করে নিতে হবে। যে কোনো উচ্চারণে যে কোনো স্বই থাকলে কি হয়, তালিবাস্য হয়ে যায় না? এই কারণে আমাদের স্বামী বানানটা তাহলে এই দন্তাস্বটা তালিবাস্য হয়ে যাবে। ময় দীর্ঘিকারটা রস্বইকার হয়ে যাবে, স্বামী বানানটা এইরকম হয়ে যাবে। আমাদের যে উচ্চারণ তালব্যস্য হোক, মূর্ধন্যস্য হোক আর দন্তাস্য হোক, উচ্চারণের ক্ষেত্রে আমাদের তালব্যস্য লিখতে হবে। আমরা যে শিখছিলাম প্রথমে চারটাতে যে আছে, চারটাতে যে আছে, এই কারণে আমাদের এটা লিখে নিতে হবে। বরস্বীকার, প্রথমে বরস্বীকার, আর বফলা থাকার কারণে দুইটা হবে, তাহলে বিশ আমরা দুইটা লিখলাম। আর শেষের যে দন্তাস্যটা এটা আবার তালব্যস্য হয়ে যাবে, কারণ আমাদের কোনো শয়, আমাদের কোনো শয় কি রাখা যাবে না, অন্য রাখা যাবে না। তারপর রাজত্ব, এটা হয়েছে রাজত্বটা একইভাবে, তাহলে আমাদের রাজত্বটার রয় একা জ রাজত্ব, তাহলে ত শেষে দুইটা হবে তো রাজত্ব। আশা করি বুঝতে পারছেন সবাই।
তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।